ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার, ৩ মাসের মধ্যে ধর্ষণের বিচার নিষ্পত্তি সহ ৫ দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। দাবি বাস্তবায়নে রাতভর শাহবাগে অবস্থান করেছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। দাবির সাথে একমত পোষণ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আরও তৌহিদুর রহমানের রিপোর্ট জানাচ্ছেন ইউসুফ হাসান নাঈম।
ধর্ষণের বিচার, পুলিশের উপর হামলার বিচার, গণজাগরণ মঞ্চের লাকি আক্তার ও ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার সহ ৫ দফা দাবিতে আন্দোলন রাতভর শাহবাগে অবস্থান করে ইনকিলাব মঞ্চ। বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতারা।
আমার আস্থা ভরসার জায়গা যখন একেবারে মনে হয়েছে শেষ হয়ে গিয়েছে, আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখনই আমার মনে হয়েছে যে না, আমি রাস্তায় নামবো, আমি আমার দাবি আদায় করব, তারপর আমি ঘরে ফিরবো।
ধর্ষককে বিচারের আয়ত্তায় এনে তাকে তার যে মানসিক বিকারগ্রস্ত, তার যে মানসিক একটা বিকৃত চিন্তা ভাবনা, সেটাকে সামাজিক মানুষের কাছে যেন সে গ্রহণযোগ্য পায়, সামাজিকভাবে সে মানুষ হিসেবে যেন বাকি সমাজের সুস্থ স্বাভাবিক নাগরিক হিসেবে বসবাস করতে পারে।
এই আন্দোলনে সহমত জানিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবিলার কথা বলেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক।
18 থেকে ধীরে ধীরে চিন্তার প্রসার এবং পরিকল্পনা করেই কিন্তু এই আওয়ামী ফ্যাসিবাদের মতো এই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের খুঁটিকে উড়িয়ে দিয়েছে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।